ব্যবসাটা প্রতি ব্যবসা বলতে প্রায় 50 বছর, মানে ডিসকাউন্টে বিশ্বাসী নয়।
50 বছর ধরে চলতেছে। আচ্ছা,
আমরা পণ্যের গুণগত মান এবং কথা কাজের সাথে মিল রাখার জন্য চেষ্টা করি।
হুম হুম হুম
তারা যেমন পর্দাটাকে অনেক সুন্দর করে ডেকোরেটিভ করে রাখে মানুষকে দেখানোর জন্য, শো মানে ওদের আমাদের তো হোলসেল ওইভাবে এতটা সাজানো গোছানো নাই, থেকে নিয়ে 350 টাকা।
হুম দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, হুম, 350 টাকার মধ্যে
হ্যাঁ, তবে এই 350 টাকাটার ইচ্ছা করলে 600 টাকা 700 টাকা বানানো যায়।
বানানো যায়। আচ্ছা,
অনেক দোকানিরা বলে থাকেন যে পাইকারি দামে দিতেছি, আসলে মিথ্যা কথা এটা।
হুম, মিথ্যা কথা,
কারণ আপনার পাইকারি তো পাইকারি, মানসম্পন্ন কখনো একদিনে দেওয়া সম্ভব না।
পাই একদম সম্ভব না। আচ্ছা, অল ওয়াও, নেট ওয়াও, এটা খুবই চমৎকার লাগতেছে।
আর অল্প লাগলে সেটা ভিন্ন কথা।
2800 কোরিয়ান।
তখন এটা কি হয়ে যায়, কোরিয়ান মোরিয়ান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আসলে কোরিয়ার কোনো কাপড় না, সব চাইনিজ কাপড়ই, চাইনাই না, দেশীয় কাপড় ওঠানামা করে।
দেশীয় কাপড় ওঠানামা করে, ট্রান্সপারেন্ট খুঁজতেছেন তারা নিতে পারবেন।
দেশীয় চায়না, মানে চায়না বাংলা বলে যেটাকে।
দেশীয় চায়নার আচ্ছা ফোমের কভার আছে, এগুলো বিক্রি করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের পর্দার হোলসেল প্রাইসে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সেই সন্ধানে কিন্তু আজকে চলে আসছি আপনার হাকিম ট্রেডার্সে। তো হাকিম ট্রেডার্সে চলে আসলে আপনারা কিন্তু এক্সক্লুসিভ কিন্তু পর্দার কালেকশনগুলো পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। তো কথা বাড়াবো না, আজকে কিন্তু আমরা সরাসরি কথা বলবো প্রখ্যাত লেখক এবং ব্যবসায়ী হাকিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, জি ভালো।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি একজন ব্যবসায়ী, তাছাড়া কিন্তু আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু বিভিন্ন পত্রিকায় লেখা হয়, অনেকে হয়তো আপনাকে আগে থেকেও চিনে। তো আপনার লেখার পাশাপাশি ব্যবসার সময়টা কতটুকু দেওয়া হয় আর কি?
আসলে লেখাটা তো আমার শখে করে, বিভিন্ন ট্রাভেল করা বা বিভিন্ন বিষয় নিয়ে, ওটা আমার শখে।
শখে করেন? আচ্ছা আচ্ছা, শখে আর কি। আচ্ছা, পেশা আর কি।
আর ব্যবসাটা হলো আমার মূলত পেশা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই হাকিম ট্রেডার্স পৈতৃক ব্যবসা।
আচ্ছা, কতদিন যাবত আপনার এই ব্যবসাটা চলতেছে আর কি?
আমাদের এই ব্যবসাটা প্রতি ব্যবসা বলতে প্রায় 50 বছর।
50 বছর ধরে চলতেছে আর কি।
জি জি জি,
তো ইসলামপুরে আপনাদের একদম পুরাতম একটা ব্যবসা আর কি,
ওই যে পুরাতন। হ্যাঁ, আমাদের মূল যে শোরুমটা যেটা আপনার চায়না মার্কেটে, যেটা আওয়াজ মার্কেট বেসমেন্টে, তো ওটা একটু কিছুটা কমিয়ে আনছি বিভিন্ন পরিপ্রেক্ষিতে।
চায়না মার্কেটে। আচ্ছা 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 আচ্ছা, পরিপ্রেক্ষিতে।
এখন এই মার্কেটে।
আচ্ছা, এই মার্কেটে আপনারা কি বর্তমানে শোরুমটা দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো দেখা যাচ্ছে আপনার শপের মূল উদ্দেশ্য হচ্ছে হলো যে আপনি একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছেন দর্শকদের জন্য। তো ডিসকাউন্টটা কি যদি দর্শকদের একটু বলতেন আর কি।
আচ্ছা, এখানেই একটু আপনার সাথে আমার দ্বিমত, ধামাকা কোনো ডিসকাউন্ট নাই।
দ্বিমত। আচ্ছা আচ্ছা
এই হাকিম ট্রেডার্স মানে ডিসকাউন্টে বিশ্বাসী নয়।
আচ্ছা,
আমরা পণ্যের গুণগত মান এবং কথা কাজের সাথে মিল রাখার জন্য চেষ্টা করি, এটাই আমাদের মূল লক্ষ্য।
হুম, আচ্ছা আচ্ছা, তো জি জি,
বরং বাজারের যে মূল্য আছে তার চেয়ে আমরা একটু বেশি রাখবো প্রয়োজনে।
তার থেকে বেশি রাখবেন,
হ্যাঁ, কেন বলবো না কম রাখবো, আসলে কম রেখে ভালো জিনিস দেওয়া যায় না।
কম রাখবেন দেওয়া যায় না। আচ্ছা,
ঠিক আছে, এতটুকু করতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেল থেকে যারা আসবেন তাদেরকে অন্তত আদি ঢাকার, যেটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী তালাব পুকুর, যেটা নবাববাড়ির তালাব পুকুরটা আমরা দেখানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
হুম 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 হুম, দেখানোর ব্যবস্থা।
আচ্ছা ঠিক আছে, তো আজকে দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে শুরু একবারে কম দামিটা না দেখাই, পরে দেখাই, আমাদের ওই সাইডে আছে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, এগুলো মানে একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে আর কি যারা চাচ্ছেন।
এখানে এই যে এগুলো। হুম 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 হুম
ওয়াও, দেখেন খুব সুন্দর সুন্দর কালার।
আসলে আপনার যে রিটেলার যারা আছে তারা যেমন পর্দাটাকে অনেক সুন্দর করে ডেকোরেটিভ করে রাখে মানুষকে দেখানোর জন্য, শো, মানে ওদের আমাদের তো হোলসেল ওইভাবে এতটা সাজানো গোছানো নাই,
হুম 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 দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, মানে যারা পাইকারি নেয় তাদের আসলে দেখানোর এত কিছু না আর কি।
ওইভাবে সাজানো গোছানো নাই, যে কারণে অনেক সুন্দর জিনিসও যারা সাধারণ কিন্তু তাদের ভালো লাগবে নাও লাগতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে ইনশাআল্লাহ গুণগত মানের দিক দিয়ে কোনো আপোষ আমরা করি না, করার চেষ্টা করি না।
আচ্ছা আচ্ছা, এগুলা ফ্যাব্রিকগুলো কি রং টং ওঠার কোনো সম্ভাবনা আছে কিনা?
না না না, এগুলো গ্যারান্টি, এখানে রং গ্যারান্টি, এগুলা কোয়ালিটি ফুল কাপড়, এগুলা আদতে অনেক জায়গায় বিদেশি বলেই বিক্রি করে।
গ্যারান্টি আছে? হুম হুম বিদেশি বলে বিক্রি করে আর কি, অনেকে চায়না বলে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আর শিলি ফিনিশিং তো একদম পারফেক্ট হবে, ভালো হবে কোয়ালিটি।
এটা ইনশাআল্লাহ, এটা তো টেলার দিয়ে করানো হয়, আমরা তদারকি করার চেষ্টা করি যেন ভালো সার্ভিস দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে। আচ্ছা, আর এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম রাখতেছেন দর্শকদের যদি বলতেন?
এগুলা প্রাইস রেঞ্জ 4 কুচি, কুচি অনুযায়ী 4 কুচি সর্বনিম্ন রেট আছে আপনার কাছে 220 টাকা, সেরকম না, উপরে 300 টাকা।
হুম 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 220 টাকা সর্বনিম্ন রেট। আচ্ছা
আর 6 কুচি যেটা সাধারণত যে কুচিগুলো ছিল ওটি বলতেছি, আর 6 কুচি আপনার 300 থেকে নিয়ে 350 টাকা।
হুম হুম 350 টাকার মধ্যে
হ্যাঁ, তবে এই 350 টাকাটার ইচ্ছা করলে 600 টাকা 700 টাকা বানানো যায়, ওটা ওই অনুযায়ী।
বানানো যায় আর কি অনুযায়ী, আইলেট দেওয়া, কোয়ালিটি চেঞ্জ করা।
যেমন ওর উপরে যে আইলেট চেঞ্জ হবে, বক্রমটা চেঞ্জ হয়ে যাবে।
হুম
কেউ যদি কাস্টমার যদি বলে না আমি একটু এই ক্লাস করে নিতে চাই, তখন ওইভাবে করা যাবে।
হুম হুম
তবে আমি এখন যে প্রাইসটা জেনারেল রেট
আচ্ছা, এটা কি আপনার 4 কুচির প্রাইসটা বলতেছেন না 6 কুচির?
না, কোনটা ওই যে আপনার 500-600 টাকা যে পড়বে ওটা 6 কুচি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 কুচির বলতেছেন, বাট 4 কুচি এরকম হলে নিতে পারবে, আর একটু কম পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু কমে কমে যাবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা এই যে এই কালারগুলো দেখতেছি এগুলোর প্রাইস এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই এরকমই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা বিভিন্ন কালার আছে।
বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, মানে আপনার কাছে তো এর থেকেও কম দামিও আছে, এর থেকে কম দাম
এই যে কম দামি আছে যেমন যেগুলা,
এগুলো আর কি একদম কম দামের মধ্যে না? আচ্ছা দেখেন আমি একটু দেখাই দিই। ও দেখেন এগুলো 4 কুচির মধ্যে না?
4 কুচির মধ্যে এগুলি 150 টাকা, 160 টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর পাইকারি নিলে তাদের জন্য কিছুটা কম হবে,
150-60 টাকা এরকম রেটে পড়বে। যারা কোয়ান্টিটি বেশি নিবে আপনাদের নিয়ে ব্যবসা করবে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে।
তার জন্য আরেকটু কম হবে। ওই যে অনেক দোকানিরা বলে থাকেন যে পাইকারি দামে দিতেছি, আসলে মিথ্যা কথা এটা, কারণ আপনার পাইকারি তো পাইকারি।
আচ্ছা হুম মিথ্যা কথা, পাইকারি, কারণ আপনার থেকে নিয়ে যারা ব্যবসা করবে তারা লাভ না করলে তার কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কথাগুলো তথাকথিত দোকানদারের মতন পাবেন না, দর্শকের উদ্দেশ্যে বলতেছি আমি, ভালো লাগবে না, মানে আমি স্পষ্টই বলতেছি পাইকারি তো পাইকারি, ওই যারা বলবে যে পাইকারি রেটে দিতেছি এটা একটা ডাহা মিথ্যা কথা।
পাবে। হুম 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 আচ্ছা আচ্ছা, পাইকারিতে পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে দেখেন এগুলোর রেঞ্জ আপনার 150-60 এরকম রেঞ্জের পড়বে।
রাইট।
যারা পাইকারি কোয়ান্টিটি বিক্রি করে তাদের আরো স্পেশাল প্রাইস থাকবে।
আর হ্যাঁ, কম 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 হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে না?
হ্যাঁ, এগুলি হ্যাঁ দেশি কাপড়ই, খুব ভালো মানের, এগুলা বিভিন্ন ক্যাটাগরি বানানো যায়।
দেশি কাপড়ই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইচ্ছা করলে ওই যে চায়না যেমন বর্ডার করছে না, বর্ডার অনুযায়ী করা যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তবে সাধারণত এখানে যেভাবে আছে এবার 400 450 হ্যাঁ, আর এটাকে ইচ্ছা করলে আর অনেক প্রাইস বাড়ানো যায়, যদি চাইনিজ স্টাইলে করা যায়, আইলেটটা আরও দামি দেওয়া যায়।
হুম আচ্ছা হুম হুম General rate.
আমি যেগুলো বলতেছি জেনারেল রেট।
আচ্ছা, এগুলা 400 থেকে 500 600 এরকম।
হ্যাঁ, তারপরে আছে
এগুলো 6 কেজি থাকবে নাকি?
রাইট, হ্যাঁ 6 কুচি, তবে 5 কুচি করে নিলে দেখতে সুন্দর লাগে বেশি।
এগুলা 6 কুচি থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কি 5 কুচি করা আছে? না 6 কুচি করা আছে, 5 কুচি নিয়েও হয় আপনাদের,
না 6 কুচি করা আছে, হ্যাঁ হ্যাঁ, না 5 কুচি নিলে 6 কুচি কাজ হবে, কিন্তু দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগে আর কি। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, লুকিংটা সুন্দর আসবে।
আর কেউ যদি এসে যদি সরাসরি আসতে চায়, একদিনে কি দেওয়া পসিবল ডেলিভারি নাকি?
আসলে মানসম্পন্ন কখনো একদিনে দেওয়া সম্ভব না, আর অল্প লাগলে সেটা ভিন্ন কথা, সেই ক্ষেত্রে হয়তো হয়তো, কিন্তু যাদের কম অন্তত 20-25 পিস লাগবে তারা ওই দিনে ওটা মানটা ভালো হবে না, টেলারের স্টিচটা ভালো হবে না।
একদম সম্ভব না। আচ্ছা, অল্প লাগলে সেক্ষেত্রে হয়তো বা দিয়ে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, সময় দিতে হবে, 1-2 দিন সময় দেওয়া লাগবে, স্টিচ ভালো হবে না। আচ্ছা, এগুলা কি কি ফ্যাব্রিক বলা হয় এগুলাকে?
এগুলো এগুলো দেশীয় কাপড়, ঠিক আছে।
দেশীয় কাপড়।
হ্যাঁ, মোটামুটি ব্ল্যাক আউট বলা যায়, এক কালার।
আচ্ছা, ব্ল্যাক আউট, যারা একদম একটু রুমটাকে অন্ধকার রাখতে চায় তারা এগুলো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওটা হবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব বেশি একটা দামি না, 6 কুচির একটা পর্দা 700 টাকার মধ্যে হয়ে যায়।
আচ্ছা, এগুলো হ্যাঁ 700 টাকার মধ্যে হয়ে যাবে আর কি, 6 কুচির মধ্যে। আচ্ছা ঠিক আছে, আমরা
আর এগুলো আছে চায়না, ভিতরে যেগুলো আছে চায়না, নেট আছে,
চায়না। আচ্ছা, ভিতরে চায়না কোয়ালিটি, ওয়াও নেট, ওয়াও, এটা খুবই চমৎকার লাগতেছে।
নেট আছে পার্পেল।
যারা একটু মানে যারা বিভিন্ন ড্রয়িং রুমে সাজাতে চায় তারা এগুলো ইউজ করে মূলত।
জি, এগুলো আপনার 6 কুচি একটা সাধারণত আপনার 1600-1700 টাকা।
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন?
হ্যাঁ, আমি চাইনিজ, চাইনিজ, হ্যাঁ হ্যাঁ,
1600-1700 টাকা। এগুলো কি চাইনিজ না দেশি? এগুলো চাইনিজ আর কি। আচ্ছা, এগুলো নিতে পারবেন।
চায়না পর্দা, চায়না এক কালার, হ্যাঁ এই যে চায়না এক কালার।
আচ্ছা দেখেন দেখেন কত সুন্দর সুন্দর এক কালারের মধ্যে, চায়নার মধ্যে এক কালার, এক কালার। আচ্ছা, ব্ল্যাক আউট আর কি ওগুলা, ওটা ব্ল্যাক।
না ওটা ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট হলো এক কালার, এটা ব্ল্যাক আউট, এটা ব্ল্যাক আউট।
আচ্ছা, এটা ব্ল্যাক আউট না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ব্ল্যাক আউট। এগুলা কি চাইনিজ না?
চাইনিজ, বেশিরভাগই চাইনিজ।
আচ্ছা হুম হুম
এর মধ্যে যেগুলো একটু দামি, যেমন এটা একটা 6 কুচির একটা পর্দা এভাবে বানাতে গেলে প্রায় 1800-1900 টাকা পড়ে। তখন এটা কি হয়ে যায়, কুরিয়ার বুরিয়ান হয়ে যায়।
1800 কোরিয়ান। আচ্ছা আচ্ছা, সব চাইনিজ কাপড় আছে।
আসলে কুরিয়ার কোনো কাপড় না, সব চাইনিজ কাপড়ই, মান ভেদে আর কি এটা ই হয়ে যায়। যেমন চায়না একটা 4 কুচির একটা পর্দা আপনার 1200 টাকা হলেও পাওয়া যায়, কিন্তু আবার একটা চায়না 4 কুচির একটা পর্দা 1600-1700 টাকা আছে, তখন ওইটাই আপনার বিভিন্ন দেশের হয়ে যায়, কিন্তু সবই চায়না।
আচ্ছা হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দেখেন এগুলা ব্ল্যাক আউট, এগুলা নিতে পারবেন।
এগুলো ব্ল্যাক আউট। হ্যাঁ
এগুলা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক আউট।
হ্যাঁ,
যারা চান, যে অনেকে চান যে ঘরে যেন আলো প্রবেশটা কম করুক, বা তাদের জন্য কিন্তু এগুলা খুব ভালো হবে।
আলো না করে, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ চাইনিজ আর কি। আর এগুলো যে প্রাইসগুলো বলতেছেন, এগুলো যেহেতু চায়না থেকে আনে, প্রাইসটিকে ওঠানামা করার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কিছুটা ওঠানামা করে রেগুলার। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে কিন্তু আপডেট প্রাইসগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর এখান থেকে কেউ যদি আপনাকে স্ক্রিনশট দেয়,
শুধু চায়নাই না, দেশীয় কাপড় ওঠানামা করে।
দেশীয় কাপড় ওঠানামা করে।
হুম হুম হুম,
আচ্ছা, কেউ যদি ভাই এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনার হোয়াটসঅ্যাপে পাঠায়, আপনি কি কুরিয়ারে দিতে পারবেন কিনা আপনার প্রোডাক্টটা?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কুরিয়ার।
বিল পে করবে, আমরা পাঠিয়ে দিব।
মানে আপনার পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে, আর আপনারটা বাকিটা উনি ফুল পেমেন্ট করতে হবে, মানে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন।
জি জি জি, আর বাকিটা ফুল পেমেন্ট করবে, আমরা পাঠিয়ে দিব। ওই কন্ডিশন ঝামেলা নাই, আর বিল যা হবে আপনার পেমেন্টে পাঠিয়ে দেবো, ব্যাংকে পাঠিয়ে দিবে, আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মাল পাঠিয়ে দেবেন। আচ্ছা
আর নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো ভয়ের কোনো কারণ নাই।
হুম হুম দেখেন আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই আপনাদের। দেখেন খুব সুন্দর সুন্দর নিখুঁত ডিজাইন করা হয়েছে। আর এগুলো কিন্তু চাইনিজ, সম্পূর্ণ চায়না কাপড়, বাট ফিটিংটা তো আমাদের দেশে হয়েছে নাকি?
জি জি জি।
কাপড়টা সম্পূর্ণ চায়না থেকে আসে, বাট ফিটিংটা আমাদের দেশে হয়। আর এগুলোর রেঞ্জ কিরকম? এগুলো কি সেম প্রাইসে নাকি?
এগুলা যেমন এটার গজ আছে 750 টাকা গজ, ঠিক আছে, হ্যাঁ, 800 টাকা গজ।
750 টাকা গজ। আচ্ছা আচ্ছা,
আবার এটার গজ হলো 1250 টাকা গজ। হ্যাঁ, বিভিন্ন গজ।
1250 টাকা, মানে গজের উপরে এক
যেমন এই 6 কুচির 1250 গজের পর্দাটা যদি আপনার ভালো কোয়ালিটি করে বানানো হয়, পাইপিং দিয়ে বানানো হয়, তা প্রায় 3000 টাকার মতন দিকে পড়ে।
3000 টাকা পড়ে। আচ্ছা, ফুলে ফুলে মিলে আছে।
হ্যাঁ, ফুলে ফুলে মিলাইয়া। হ্যাঁ, যেমন এই পর্দাটা বানাতে এই যে ফুলে ফুলে মিলানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফুলে ফুলে ম্যাচ করা হয়েছে।
হ্যাঁ, এটা অনেকে বুঝে না, তো ফুলে ফুলে না মিলালে কাপড় কম লাগবে।
কম লাগবে। আচ্ছা,
তখন মনে করেন আপনার এমনি একটা কোয়ালিটি করে বানাতে গেলে হ্যাঁ, পর্দাটার দাম পড়বে গিয়ে প্রায় 3000 টাকা।
3000 টাকা,
ইচ্ছা করলে 3000 টাকার পর্দা 2500 টাকা বিক্রি করা যাবো।
2500 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা,
ওটা ওই ওই বক্রম, আইলেট, কাপড় কম, এগুলো অনেকে বুঝে না।
হুম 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 বুঝে না।
অনেকে মনে করে আমি তো ওই দোকানে দেখে আসলাম 2500, এখানে 3000 বললো কেন?
হুম হুম তাহলে বুঝতে পারবে না এটার, মানে ব্যবসায়িক কিছু পলিসি আছে, অনেকে বুঝতে পারবে না।
ঠিক আছে, কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, পলিসি, ওই পলিসি কোনো আমরা ই করি না। আমরা
আচ্ছা, মানে কেউ যদি বলে যে আমাকে, আচ্ছা আইলেটটা লাগানো হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন যে এখানে যে আইলেটটা লাগানো হয়েছে, এই আইলেটটা দিয়ে লাগাইয়া এটা আপনাকে 2700 টাকা বিক্রি করলে চলে আমার। কিন্তু যখন দেখি একটু আরো দামি আইলেট লাগাবো তখন দাম বেড়ে যাবে।
দাম বেড়বে আর কি। আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই নিজস্ব কোনো ডিজাইন দেয় যে আমার এই ডিজাইনটা লাগবে, সেই ডিজাইন কি করে দিতে পারবেন কিনা আপনারা?
ঠিক আছে, ডিজাইন বলতে পর্দার ডিজাইন, ও ওইটা করা, ওটা হ্যাঁ, টেলার দিয়ে করা যাবে, অসুবিধা নেই।
ডিজাইন অনেকে আছে না একটু পর্দার মধ্যে যে ওটা করে দেওয়া যাবে, ওটা টেলার দিয়ে করা যাবে। যদি কেউ অনলাইনে ডিজাইনও নিয়ে আসে, বাট কাপড় আপনারা চয়েস করে দিলে আপনি ওটা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, সেটা করা যাবে।
আচ্ছা,
এটা নেট, এটা টিস্যু,
টিস্যু, এই যে টিস্যুর মধ্যে যারা টিস্যু খুঁজছে একদম ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট খুঁজতেছেন তারা নিতে পারবেন।
টিস্যু। আচ্ছা, আর এগুলো দেশীয় চায়না, মানে চায়না বাংলা বলে যেটাকে, মানে বলতে মানে এটা কি বাংলাদেশি ডিজাইন না, মানে চায়না বলা বিক্রি করে যা যা ব্যক্তিগত বিষয়, অনেক জায়গায় করে, কিন্তু এটা আমার আপনার মানে চায়নার নকল স্টাইলে করা হয়েছে আর কি।
আচ্ছা, এগুলো খুব গর্জিয়াসের মধ্যে আর কি, দেশীয় চায়না। আচ্ছা, চায়না বাংলা আর কি, বাংলাদেশে চায়না বলে বিক্রি করে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চায়নার কপি করা হয়েছে আর কি একদম।
রাইট।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, খুবই পুরা অ্যাস্থেটিক, পুরা হাতে কাজ করা নাকি এটা, নাকি এমব্রয়ডারি করে কাজ করা, কম্পিউটারে কাজ করা, মেশিনে কাজ করা।
না না না, হাতের কাজ করেন, মেশিনই করা।
আচ্ছা আচ্ছা, ও হুম,
মানে এইটা যদি কেউ কোনো দোকানদারি বলে চায়না চায়না বলে যে 1200 টাকা দেয়, আর আমার এখানে অরিজিনাল চায়না যদি আমি 1600 টাকা বলি, তখন তো মিলবে না।
হ্যাঁ, কেউ হ্যাঁ মিলবে না। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম নিচ্ছেন?
মানে যে বুঝতে হবে, হ্যাঁ, শুধু শুধু সস্তার পিছনে ছুটলেই হবে না, আর ডিসকাউন্টের পিছনে ছুটলেই হবে না।
আচ্ছা, ছুটলে হবে না। আচ্ছা, এগুলোর রেঞ্জটা আমাদের একটু আইডিয়া দিতেন দর্শকদের এগুলো।
ও, এটা রেঞ্জ যেমন আপনার 4 কুচি একটা 750 800, আর 6 কুচি 1000 থেকে 1200,
হ্যাঁ, আর 700-800 টাকা, 1200 টাকা। আচ্ছা, মানে বিভিন্ন রেটের আছে আপনার এখানে 150-60 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু 3,000-3,500 টাকা আছে।
3000 3500 টাকা পর্যন্ত আছে
মানে যে যত দামি চাক না কেন আপনার এখান থেকে পারচেস করতে পারবে।
ইনশাআল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তো মোটামুটি আপনার এই পর্দাগুলো দিলাম, পর্দা বাদে আপনি অন্য কিছু কি সেল করেন কিনা?
পর্দা বাদে আপনার এই যে ফোমের কভার,
আচ্ছা, এখানে কিন্তু ফোমের কভার আছে, এগুলো বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যারা বাসা বাড়ির জন্য ফোম কাভার চাচ্ছেন তারা নিতে পারেন, এই বিভিন্ন কালার আছে, এগুলা চাইলে তো শুধু কভারও নিতে পারে ফোম বাদে।
হ্যাঁ, শুধু কভার নিতে পারবে, ফোম নিতে পারবে, যার যার ব্যক্তিগত ইচ্ছে।
ব্যক্তিগত ব্যাপার। প্রচুর ডিজাইন কালেকশন আছে দেখাই, আর এখানে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এগুলোর রেঞ্জ কিরকম আমাদের একটু যদি আইডিয়া দিতেন।
যেমন ওইটা 10 পিসে একটা সেট, শুধু আমি কভারের দাম বলতেছি।
হুম হুম 10 পিসের একটা সেট। আচ্ছা, হুম হুম
কভার ওটা পড়বে 3000 টাকা, এটা পড়বে 2500 টাকা।
3000 টাকা। আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, হ্যাঁ, হুম হুম শুধু কভার আলাদা।
আবারও খেয়াল করবেন, অনেকে না বুঝে মনে করে যে পুরো ফোম সহ বলছি, ফোম না, ফোম আলাদা, কভার আলাদা।
আচ্ছা, দেখেন মানে মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা হবে 5000 টাকা।
এটা হলো 5000 টাকা।
এটা কোয়ালিটিটা একটু ভালো।
5000 টাকা বলতে 10 পিসের এক সেট।
10 পিসের এক সেট, মানে মূলত এটা 10 পিসের সেটই হয়, যারা বাসায় ইউজ করে তারাই জানে।
হ্যাঁ হ্যাঁ। এখন কেউ যদি ফোম নিতে চান, ফোমে আলাদা, ফোম আপনাকে 5000 টাকাতে নিয়ে 8000 টাকা পর্যন্ত আছে এক সেট।
হুম আচ্ছা, 10 পিস।
এক সেট বলতে 10 পিস।
আর কেউ যদি শুধু কাপড় নিতে চায়, কাপড়ও কি আপনার কাছে আছে?
হ্যাঁ, কাপড়ও আছে।
আচ্ছা, আপনার যারা এই কাপড়ও নিতে চান, কাপড় অ্যাভেলেবেল আছে।
হুম,
এই যে এখান থেকে ডিজাইনটা পছন্দ করে দিলে হবে, বা আপনি নিয়ে যেতে পারবেন। যে যে কাপড় চান কাপড় এখানে আছে। ওয়াও, দেখেন খুবই ভারী ভারী কাপড়গুলা, দেখেন খুবই প্রচুর কাপড় আছে।
কাপড়ও আছে, বিভিন্ন ক্যাটাগরি কাপড় আছে।
আপনারা গজ যত গজ লাগবে নিতে পারবেন।
তারপরে ইদানিং যেটা অনলাইনে আপনারা দেখতেছেন, এই অনলাইনের কাপড়গুলো,
হুম হুম অনলাইনে কাপড় এগুলো ভালো চলতেছে আর কি বর্তমানে।
হুম, কমের মধ্যে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি আছে।
আচ্ছা, কম প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। দেখেন বিভিন্ন কালার, এগুলো স্যাম্পল রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি আসবেন পছন্দ করবেন, আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি একটু কালারগুলো দেখাই দিই আপনাদের।
ঠিক আছে।
দেখেন প্রচুর কালার কালেকশন আছে। এগুলো কিন্তু মূলত সবগুলোই সোফার কাভারের জন্য না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চায়না।
আর এটা হলো চায়না, চায়না এক কালার এগুলা, বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, চায়না এক কালারগুলো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
তো ভাইয়া মোটামুটি দেখা যাচ্ছে আপনার এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। তো আসলে একটা ভিডিওতে চাইলেও কিন্তু সব দেখানো যায় না, অনেক কিছু আমরা দেখাইতে পারিনি, মিসিং করছি।
না সম্ভব না, না না
কেউ যদি ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে নক করে, আপনি কি ছবিগুলো পাঠিয়ে দিতে পারবেন কিনা? তাদের দেখতে একটু সুবিধা হতো, ছবি দেওয়া পসিবল অথবা ভিডিও কলে দেখানো পসিবল কিনা?
দেওয়া সম্ভব, ওটা সম্ভব যারা রিয়েল কাস্টমার তখন আমরা ই করবো।
সম্ভব। তারা নক করলে আপনি একটু টাইমটা বলবেন, কোন টাইমটা আপনাকে ফোন দিলে বেশি পাওয়া যায়, মানে
আসলে আপনার হোয়াটসঅ্যাপে নক করলে দেখা গেল সাথে সাথে আপনার ই না দিতে পারলো, আমরা রিপ্লাই দেই।
আপনি ফ্রি হবেন তখন আপনি রিপ্লাই দিবেন।
তবে অনুরোধ থাকবে যে অহেতুক
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো বা বেশি রাতে নক না দিয়ে একটা ব্যবসায়িক সময়টা নক দিলে যেন আপনার জন্য আর কি ভালো হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি। জি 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 জি, অনেকে রাত্র 2টা 3টার সময় নক দেয়, পরে বিরক্ত দেয়, অবশ্য তারা বলে যে আমরা বিদেশে থাকি, যাক অসুবিধা নেই।
আচ্ছা, নক দিয়ে। আচ্ছা, হুম হুম আচ্ছা, তো ভাই মোটামুটি তো অনেক কিছুই দেখলাম, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও কিছু দেখানোর। তো তার আগে একটু আপনার লোকেশনটা জানতে চাই, কেউ যদি সরাসরি আসতে চায় আপনার লোকেশনে কিভাবে আসবে?
আচ্ছা, এই হাকিম ট্রেডার্স, দোকান নম্বর 19, নিচতলা, ইসলামপুর প্লাজা, 12 নম্বর ইসলামপুর রোড, নবাববাড়ি।
হুম হুম আচ্ছা, হুম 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 নবাববাড়ি। কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ভাইয়া ফোন করলে তো আপনি আপনার লোক দিয়ে পাঠিয়ে দেবেন।
ফোন করলে সরাসরি চলে আসবে, অথবা আমার যে চায়না মার্কেটের যে শোরুমটা ছিল ওখানে গেলেও হবে, ওখান থেকে লোক আছে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
হুম আর নবাববাড়ি এখানে ঢুকে আপনি এ হাকিম ট্রেডার্স বললে অনেকেই চিনবে আপনাকে।
আশা রাখি আমরা তো অনেক পুরনো পুরনো দোকানদার যারা আছে, যারা জানে তাদেরকে হাকিম ট্রেডার্স বললে আশা রাখি অনেকেই চিনে।
হুম হুম আচ্ছা, আচ্ছা, অনেকে চিনবে। তো ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি।
ধন্যবাদ।
ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর।
ইনশাআল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।